দেখো বাড়ির অবস্থা, কালকের ঘূর্ণিঝড়ে উঠানের অবস্থা দেখো কি হয়েছে। এ তো উঠানের অবস্থা হয়েছে। আর এদিকে দেখো সুপারি গাছ ভেঙে পড়েছে, আম গাছে, মুরগির ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই মুরগির চাল মুরগির ঘরে চাল লাগাবে, ঠিক আছে। ভাগ্যিস এদিকে পড়েনি একটাও সুপারি গাছ। এই দেখো সুপারি গাছ, এই দেখো সুপারি গাছ, এই এগুলো হলো সুপারি গাছ, ঠিক আছে। এই গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো চা হাতে নিলাম, এখন বাজে সাতটা পনেরো, সাতটা পনেরো বাজে না, না আটটা পনেরো। এই দেখো সাতটা পনেরো বাজে, আমি মাত্র চা নিলাম। আমি চা ঢেলে নিতে নিতে ও চা খেয়ে কমপ্লিট করে নিয়েছে, বুঝেছ। কাল রাতে ঘুম হয়নি, ঘূর্ণিঝড় হয়েছে, হ্যাঁ তোমরা তো দেখলেই। আর ঘুমোতে ঘুমোতে দিয়েছে উঠে দেখি পূজা দরজায় মানে পাশে কাজকর্মগুলো সব করে নিয়েছে আমাদের পূজা। আমি এখন স্নান চা খেয়ে স্নান না চা খেয়ে রান্নাবান্নাটা করে নেবো। আর আজকে ঘর পরিষ্কার করবো, ঘর ঝুলগুলো ঝাড়বো, চৈত্র সংক্রান্তি সামনে আসছে, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর সেখানে হরলিক্স খাচ্ছে, এই দেখো। ফ্রিজের মধ্যে রেখেছিলাম কালকে খেসারির ডাল ভিজিয়েছিলাম, কালকে আর বড়া করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে কারেন্ট ছিল না। সকাল নটায় লাইন কেটে দিয়েছে, সন্ধ্যা সাড়ে সাতটায় এসেছে। হ্যাঁ তো ভিজিয়ে তো রেখেছি মিক্সিতে পেস্ট করব বলে, তো অন্য কিছু রান্না করাতে আর করিনি, তো আজকে বের করে নিয়ে আসলাম। তো চলো ডালটা পিষে নিই। মিক্সিটা হাতে নিয়ে মনে পড়লো আজকে তো আজকেও কারেন্ট নেই। তারপর শিলনোড়াটা বের করে একটু মুছে নিলাম, মুছে এখন শিলনোড়াতেই ডালটা পিষবো। আজকে ভোরবেলায় চলে গেছে কারেন্ট, কারণ বাতাস হয়েছে তো চারিদিকে গাছপালা ভেঙে পড়েছে, কারেন্ট কখন আসবে জানি না। তো এখন ডালটা পিষে বড়া করে নেব। আর আজকে না পান্তা ভাত খাবো, আর ডাল বড়া হলে পান্তা ভাতটা খেতে ভালো লাগে, আর খেসারির ডালের বড়াটা দারুণ লাগে আমার কাছে খেতে। তোমাদের কাছে কেমন লাগে বলবে। তোমাদের দাদাভাই উঠানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিল পাতা টাতা। আর আমি এদিকে দেখো পান্তা ভাত, ডালের বড়া, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা। সকালে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আবার সবজি কেটে সাজনা আলু ঝোল রান্না করছি। তার মধ্যে খেসারির ডালের বড়া কিছুটা রেখে দিয়েছি, তার মধ্যে দেব, ভালো লাগে খেতে। গতকালকেও রান্না করেছিলাম, কালকে গতকালকে রান্না করেছিলাম বড়ি দিয়ে, দারুণ হয়েছিল তরকারিটা। তো সাজনা অফিসের গাছ থেকে নিয়ে এসেছে, তোমাদের দাদা ভাইয়ের দাদাভাই গাছ কেটে ওখানে প্রচুর সাজনা গাছ তো ওখান থেকে নিয়ে এসেছিলো, এখন বুড়ো হয়ে গেছে, পাকার সময় হয়ে গেছে। তো দেখো খাওয়া দাওয়া করে রান্না বান্না করে চলে আসলাম ঘর পরিষ্কার করতে। চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঘর পরিষ্কার করছি। তোমাদের দাদাভাই উপরে ঝুলগুলো পরিষ্কার করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওরা কাছে দিলে তো মানে মানে তিন ঘন্টার কাজ এক ঘন্টা হয়ে যায়, মানে পাঁচ মিনিটের কাজ এক মিনিটে করে দেবে, মানে এত তাড়াতাড়ি কাজ করতে পারে। কিন্তু আমার তো আর হয় না। ঝোল বলবো কি, মানে আমি এদিকে পরিষ্কার করে আসছি, মাকড়সারা মানে বসে আছে কখন ওরা ঝুল বানাবে। ঝুল পরিষ্কার করতে করতে আমি সত্যি বিরক্ত হয়ে গেছি। এত পরিমাণে ঝোল হয় ঘরে, হয়তো মুরগির ঘর বাড়িতে আছে বলে তা মনে হয় এত ঝুল হয়, না হলে চারোদিকে গাছপালা বলে। তোমাদের বাড়িতে হয়? তোমাদের বাড়িতেও কি এরকম ঝুল হয়? মানে একদিনও পরিষ্কার থাকে না, কি বলবো, মানে বিরক্ত লাগে। তো চলো ঘর দুয়ার ঝাড়া পোছা ক্লিন করে পরিষ্কার করে বিছানাটা বিছিয়ে দিয়েছি। বিছানার বেডশিটটা আমি পরশু ধুয়েছিলাম, তাই আজকে আর ধোয়াধুয়ি করবো না। র্যাকের বক্সগুলো বের করে কলপারে নিয়ে যাচ্ছি। সাদা অংশটা প্রচণ্ড ময়লা হয়ে গেছে, কলপারের তলায় ধুয়ে নিয়ে ধুয়ে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে। ঠিক আছে, তিনটে র্যাক আছে, তিনটা র্যাকেই যে ধুয়ে দেবো। আর এদিকে কাপড় চোপড় কিছুটা বলের মধ্যে ভিজিয়েছি টুকটাক। আর কিছুদিন আগে দরজার কাপড়গুলো পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন আর ধুবো না, কারণ দুদিন পরে পরে কিন্তু ধুতে হয়, প্রচণ্ড ধুল ধুলো এখন যে সময়টা না, প্রচণ্ড ধুলো, বাতাসে তো ধুলো বয়ই, তারপরে দেখবে ঘর ঝাড়ু দিলে কিন্তু ধুলময় হয়ে যায়, ধুলো ধুলো। মানে আমাদের বাড়িতে হয়তো বেশি, বুঝতে পারি না, মানে ঝাড়ু দিয়ে আসছি তারপরে দেখবো একটা হাওয়া দিয়েছে, পায়ের তলা বালু। তো বলের মধ্যে একটু সার্ফের জল নিয়ে ভালো করে এগুলো ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, এখন বাজে প্রায় একটার মতো, একটা নয় সাড়ে বারোটা পৌনে একটা, হুম সাড়ে বারোটা পার হয়ে গেছে। তো বলছে খিদে লেগেছে, কিছু খাবে। তো আমি বললাম আমাদের জন্য কিছু নিয়ে আসবে। তো দেখা যাক কী নিয়ে আসে, বলছিল সিঙ্গারা নিয়ে আসবে। তো যাক, যেটাই আনবে সেটাই খাবো, মনে হয় না আনবে বলে, কারণ ও সব পছন্দ করে না। তো চলো এদিকে র্যাকটা ধোয়া হয়ে গেছে, অল্প একটু রোদ্দুর আছে ঠাকুরঘরের সামনে, এখানে দিয়ে দিলাম, জলটা শুকিয়ে যাবে। আর আমি এদিকে চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছলেই মানে ঘরটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে যাবে। সব প্রতিটি মানে প্রতিটা ঘর এখন মুছবো, ঘর মুছতেও আমার এক ঘন্টা সময় লাগবে, ঠিক আছে। দু তিনবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, হ্যাঁ ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন স্টিক দিয়ে মুছছি। হাতে সময় নেই, না হলে কিন্তু আমি হাত দিয়ে মুছতাম, কারণ হাত দিয়ে মুছতে গেলে অনেকটাই সময় লাগবে, স্টিক দিয়ে মুছলে একটু তাড়াতাড়ি হবে। আমি খাটের তলা টলাগুলো ভালো করে মুছে নিতে পারবো, তাই স্টিক দিয়ে মুছছি। আর আয়ুষরাম দেখো এখানে গড়াগড়ি করছে, ও স্নান করেনি এখনও। হুম।
খেলে এসেই কিন্তু বিছানাতে উঠে গেছে। আর ঘর মুছলেই ওর দেখবে মনে পড়বে ওদিকে যাওয়ার ওইদিকে যাওয়ার, মানে ওর স্বভাবটাই হচ্ছে ওরকম। আর ভিজে ঘরে পা রাখলে না আমার প্রচণ্ড মানে রাগ হয়। আমি ঘর যখন মুছি তখন কেউ কিন্তু পা রাখে না, এই আয়ুষটা আমার কথা একদমই শোনে না। তো চলো ঘর টর মুছে কাপড় টাপড় ধুয়ে উঠান টোঠান ঝাড়ু দিয়ে চলে আসলাম ঘরে। আর আজকে একটা লাল ব্লাউজ আর একটা লাল প্রিন্টের মধ্যে কালো শাড়ি পরেছি, আর ওর গায়ে একটা জামাও নেই। কাপড় ধুয়ে পূজাকে দিয়ে দিয়েছি, পূজা উপরে কাপড়গুলো ছড়িয়ে দিয়েছে। তোমাদের দাদাভাইও স্নান ধান করে এসেছে, ঠাকুর পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরটা মানে যতক্ষণ গোছানো হবে না ততক্ষণ আমার শান্তি নেই, মানে আমি থাকতে পারবো না। এক কথায় মানে এই এলোমেলো ঘরে না আমি পাঁচটা মিনিটও থাকতে পারবো না, আমার মনটা একদমই বসবে না। তাই ঘরটা গুছিয়ে আমি তারপরে ভাত খাবো, দুপুরে খাওয়া দাওয়াটা করবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমাদের দাদাভাই বাজার থেকে তরমুজ নিয়ে এসেছে। তরমুজটা এত বাজে এত বাজে কি বলবো, একটুকু মিষ্টি নেই, পুরো ফানসা। তো ওটাকে কেটে হুম একটু খেয়েছিলাম, ঘর মুছতে মুছতে আর ভিডিও করা হয়নি। হ্যাঁ, ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। আয়ুষ পূজা খাবে, আর পূজাও খাবে না, আয়ুষে খাবে। ও এসব খেতে ভালোবাসে, একটু ফল টল। হুম তো দেখো র্যাকগুলো গুছিয়ে রাখছি আবার। এই র্যাকগুলোর মধ্যে মানে টুকটাক জিনিস প্রচুর আছে, প্রচুর আছে, কি বলবো। এই র্যাকটার মধ্যে শুধু আয়ুষের ডেলি ইউজের কাপড় থাকে, আর ওটার মধ্যে টুকটাক আমার টুকটাক আমার সাজানোর জিনিস, সাজার জিনিস, তারপরে চার্জার, টুকটাক অনেক কিছুই তো থাকে। হ্যাঁ, তো ওগুলো ঢুকিয়ে রেখেছি, মানে খুবই কাজের জিনিস। হ্যাঁ, মানে দেখতেও ভালো লাগে, অনেকগুলো জিনিসও রাখা যায় চোখের আড়ালে। তো ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, চুল লেগেছিলো, ওগুলোকে খুঁটে খুঁটে আবার পরিষ্কার করলাম। কিছুদিন পরিষ্কার থাকবে, আবার ধুলোময় হয়ে যাবে, মানে ধুলে আছে না চকচক করে, দেখতে ভালো লাগে। মানে এ ঘর এ ঘরে বেশিরভাগই ফ্লাওয়ার ভাস দিয়ে সাজানো। এখন টিভির উপরে দেখো, এটা না একটু মানে লুজ হয়ে গেছে, টাইট করতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের ফটো ফ্রেমটা আছে না, পেছনের ক্লেমটা ভেঙে গেছে, প্লাস্টিকের ছিল, ভেঙে গেছে। তো এখন এটাকে এখানে রাখছি, কি করে রাখবো সেটাই চিন্তা করছি। তো এই দেখো হলুদ যে ফ্লাওয়ার বাস আছে, এটার নিচে যে বাসটা, এটা কিন্তু আমার শ্বশুর মশাই নিজে হাতে বানিয়েছে এবং বাঁশ বেতের, ঠিক আছে, বাঁশ বেতের ওটা। হুম তো লালটা রেখেছিলাম ফুল ভালো লাগছিল না, তাই সবুজটা রেখেছি। ছোট ছোট ফ্লাওয়ার ভাস দেখতে ভালো লাগছে। তোমাদের দাদাভাইয়ের দু সাইডে সাইডেই কিন্তু দুটো ঝাউ গাছ আছে। তো এখন দেখো একটু লিপ বাম লাগাচ্ছি, মুখে একটু ক্রিম টিম দিলাম, সিঁদুরটা পরে দেখবো, চুল ভেজা আছে, ভেজা চুলে সিঁদুর লাগাবো না। ঘরটা গুছিয়ে নিই। এখন ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিয়েছি, মানে জিনিসপত্র কমিয়ে নিয়েছি, দেখবে ঘন্টাখানিক পরে আবার ভরে গেছে। এখন কেমন লাগছে বলো তো, ভালো লাগছে?
তো চলো খাওয়া দাওয়াটা করি, ওরা বসে গেছে খেতে, আমি এখন বসবো। তো সাজনা তরকারি আর আছে টমেটোর চাটনি, কালকে বানিয়েছিলাম নারকেল বাদাম কাজু বাদাম পোস্ত সব কিছু দিয়ে, ভালো হয়েছিল, খারাপ হয়নি। আর গরমের মধ্যে একটু টক জাতীয় চাটনি টাটনি হলে খেতে ভালো লাগে। ঠিক আছে, সাজনা আলুর তরকারিটা একটু জাল কম হয়ে গেছে, এতটা ভালো হয়নি। গতকালকে যেটা রান্না করেছিলাম এটা ভালো হয়েছে, রাত্রে জাল দিলে হয়তো একটু ভালো লাগবে। তো আজকের হ্যাঁ ব্লগটা এখানে রাখছি, খাওয়া দাওয়া করে নিই। যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।